সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মীন লগ্ন মীন রাশির সেপ্টেম্বর 2025-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। মীন লগ্ন মীন রাশি সেপ্টেম্বর 2025 পয়লা তারিখে গ্রহ সন্নিবেশ কী থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে মীন রাশিতে বক্রী শনি, আপনাদের চতুর্থে মিথুন রাশিতে বৃহস্পতি, পঞ্চমে কর্কটে শুক্র, ষষ্ঠে সিংহ রাশিতে রবি, বুধ আর কেতু, সপ্তমে কন্যা রাশিতে মঙ্গল, নবমে নিচস্থ চন্দ্র বৃশ্চিক রাশিতে এবং দ্বাদশে রাহু কুম্ভ রাশিতে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের পথ চলা শুরু। রবি আপনাদের ষষ্ঠপতি ষষ্ঠে অবস্থান করে থাকছে মাসের প্রথম ভাগে। 16 সেপ্টেম্বর কন্যায় ট্রানজিট করবে। কন্যায় ট্রানজিট করলে সপ্তমে রবি, লগ্নে বক্রী শনি। হেলথ নিয়ে বিশেষ সাবধানতার অবলম্বন করতে হবে। গুরুজনদের সঙ্গে বিবাদ তর্কে জড়িয়ে পড়বেন না এবং দাম্পত্য জীবনে কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বুধ চতুর্থ এবং সপ্তমপতি ষষ্ঠে অবস্থান করে থাকছে 15 সেপ্টেম্বর অবধি। সুতরাং গৃহ সুখ বিঘ্নিত হওয়া, দাম্পত্য জীবনে অশান্তি, ব্যবসায় আয় উন্নতিতে একটা বিলম্ব, ওভারঅল একটু ডিস্টারবেন্স, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও উদ্বেগ। 15 সেপ্টেম্বর বুধের সঞ্চার হলে বুধ কন্যা রাশিতে স্বক্ষেত্রে উচ্চস্থ অবস্থায় গেলে বুধ এবং শনি মুখোমুখি, যদিও শনি বক্রগতিতে থাকছে, তবুও চতুর্থ সপ্তম একাদশ এই কানেকশানে আপনাদের কিছু আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। চতুর্থ সপ্তম দ্বাদশের কানেকশানে কিছু ভ্রমণ, কিছু গৃহ থেকে দূরে যাওয়ার সংযোগ তৈরি হচ্ছে। শুক্র আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি পঞ্চমে অবস্থান করে থাকছে 14 সেপ্টেম্বর অবধি। ক্রিয়েটিভ দিকে আপনারা কিছু সুফল লাভ করতে পারেন। সন্তানকে নিয়ে কিছু টেনশন এবং যোগাযোগের মাধ্যমে কিছু ক্রিয়েটিভ কাজ আপনারা পেতে পারেন। আয় উন্নতির সম্ভাবনা আছে, ফাটকা ইনকাম, উত্তরাধিকার সূত্রে ইনকামের সম্ভাবনা। সিংহ রাশিতে শুক্র সঞ্চার করবে 14 সেপ্টেম্বর। রাহু কেতুর অ্যাক্সিসে সাউথ নোড কেতুকে জয়েন করবে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন এবং সম্ভাব্য ক্ষেত্রে হরোস্কোপ সাপোর্ট করলে আর্থিক উন্নতির যোগও দেখা যাচ্ছে। বিদেশের সঙ্গে কানেকশন।
মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং নবমপতি কন্যা রাশিতে সপ্তমে অবস্থান করে থাকছে 13 সেপ্টেম্বর অবধি। এই কন্যার মঙ্গল মিনের বক্রী শনির সঙ্গে মুখোমুখি থাকছে। জন্মছক সাপোর্ট করলে প্রচুর উন্নতি, প্রচুর আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, দূর ভ্রমণের সম্ভাবনা, তার সঙ্গে কোনো রকম অহেতুক রিস্ক নেবেন না, চোট আঘাতেরও সম্ভাবনা থাকছে। মঙ্গল 13 সেপ্টেম্বর তুলা রাশিতে সঞ্চার করার পর রাহুর দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি উভয়ই পাবে এবং অষ্টমে মঙ্গলের উপর রাহুর দৃষ্টি কিছু আকস্মিক সংকটে আপনাদের ফেলতে পারে, আর্থিক কিছু বিপর্যয় হতে পারে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স হতে পারে এবং আইনঘটিত একটা জটিলতার মধ্যে পড়তে পারেন, সাবধান অবশ্যই থাকতে হবে। 7th and 8 September পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, total lunar eclipse, super blood moon, অত্যন্ত পাওয়ারফুল, সারা ভারতবর্ষে দৃশ্যমান সুপার ব্লাড মুন আপনাদের দ্বাদশে সংঘটিত হচ্ছে। সুতরাং এই গ্রহণের মাধ্যমে জীবনে প্রচুর ভ্রমণ, দূরযাত্রা, ব্যয়বাহুল্যতা এবং সন্তানের সঙ্গে একটা বিচ্ছেদ, সন্তান হয়তো কর্মজীবনে অন্য জায়গায় স্থানান্তরিত হলো, পড়াশোনা করতে বিদেশে চলে গেল ইত্যাদি। মন মানসিকতার মধ্যে প্রচণ্ড একটা টেনশন, একটা চঞ্চলতা থাকবে। ইমোশনাল আপহিভলটা চন্দ্রগ্রহণের একটা বিশেষ বৈশিষ্ট্য। এই গ্রহণ দিয়ে শুরু হবে পিতৃপক্ষ। পিতৃপক্ষর অবসান হবে 21 September partial solar eclipse দিয়ে, সর্বপিতৃ মোক্ষ অমাবস্যা। এই সোলার এক্লিপস আপনাদের 6th হাউসে হবে, সুতরাং কর্মক্ষেত্র নিয়ে সাবধান এবং হেলথ নিয়ে সাবধান, অহেতুক ঋণ বৃদ্ধি করবেন না। 22শে সেপ্টেম্বর থেকে দেবীপক্ষ নবরাত্রি, 28শে সেপ্টেম্বর শ্রী শ্রী দুর্গাপুজো এবং 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। মীন রাশি আপনাদের সাড়ে সাতির পিক ফেজ চলছে, আপনাদের বিশেষ সাবধানতার প্রয়োজনীয়তা আছে। মাসের প্রথম দিন 1 সেপ্টেম্বর 2025 দূরভ্রমণের যোগ, সন্তানকে নিয়ে কিছু সমস্যা, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু tension. 2nd and 3rd September 2025 মীন লগ্ন মীন রাশি বিশেষ শুভ যোগ, কর্মপ্রাপ্তি, কর্মস্থানে উন্নতি, বিদেশ ভ্রমণ, সন্তানের চাকরি লাভ, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, নানানভাবে আয় উন্নতি এবং অনেক বহুদিনের সংকট থেকে আপনারা উদ্ধার পেতে পারেন। সাড়ে সাতি চলছে, সবসময় টাইম বম চারিদিকে, সুতরাং একটা রিলিফ কিন্তু আপনারা অবশ্যই আশা করতে পারেন। 4 আর 5, 4th আর 5th September আয় উন্নতির দিক দেখা যাচ্ছে। ফাটকা স্পেকুলেশন থেকে উন্নতি, স্পেকুলেশন থেকে আয়। সন্তানকে একটু লো রিস্কে থাকতে বলবেন, অহেতুক কোনো ঝুঁকি যেন না নেয়। কোনো আনন্দ উৎসব আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অহেতুক একটা অপ্রিয় অবস্থায় চলে যেতে পারে। 6, 7, 8 গ্রহণের সময় বি ভেরি কেয়ারফুল। ভ্রমণের যোগ তৈরি হচ্ছে, ভ্রমণ চেষ্টা করবেন এড়িয়ে যেতে, আর একান্ত এড়াতে না পারলে ভ্রমণের বিভ্রাট থেকে নিজেকে সাবধান থাকবেন। লাগেজ হারিয়ে গেল, লাগেজ জিনিসপত্র চুরি হয়ে গেল, এই সমস্ত সমস্যা হতে পারে। মানসিক উৎকণ্ঠা থাকবে, বাবা মায়ের জন্য, সন্তানের জন্য হেলথ ইস্যুস তৈরি হতে পারে। ব্যয়বাহুল্যতা তো অবশ্যই থাকছে। 9 আর 10 মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত, হতাশা, নিরাশার ভাব, তার সঙ্গে কিন্তু একটা উগ্রতা এবং রাগ ক্রোধও থাকবে। দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তাভাবনা হতে পারে, কিন্তু আয় উন্নতি বিশেষভাবে আর্থিক উন্নতি হতে পারে জন্মছক যদি সাপোর্ট করে। 11 আর 12 বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ, বিশেষভাবে সাফল্যের যোগ। 13 আর 14 সন্তানের জন্য সাফল্য, ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য, আর্থিক উন্নতি, বিদেশ ভ্রমণের সম্ভাবনা, বাবার শরীর স্বাস্থ্যে উন্নতি। 15 আর 16 বিশেষভাবে মীন লগ্ন মীন রাশি আপনারা রিলিফ পাবেন, অনেক সমস্যা অনেক সংকট থেকে উদ্ধার পাবেন। গৃহ সুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট, গৃহ ক্রয়, গৃহ সংস্কার, কর্মস্থানে নানানভাবে স্বীকৃতি, কর্মপ্রাপ্তি, উচ্চবিদ্যায় সাফল্য, অত্যন্ত শুভ এই দুটো দিন। 17, 18 সন্তানের জন্য বিশেষ শুভ, সন্তানের সাফল্য, নিজেদের ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য, আনন্দ উৎসবের মধ্যে দিয়েই আপনাদের সময়টা চলবে। আর্থিক উন্নতির যোগও দেখা যাচ্ছে। 19, 20, 21 আবার গ্রহণের সময় বি ভেরি কেয়ারফুল, হেলথ নিয়ে খুব সাবধান, নিজেদের এবং বাবার এবং পিতৃতুল্য সমস্ত মানুষের। কর্মক্ষেত্রেও কিন্তু খুব লো প্রোফাইল হয়ে থাকবেন। 22 আর 23 ভ্রমণের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু উৎকণ্ঠা হতে পারে। 24, 25, 26 আকস্মিক উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি, সন্তানের জন্য দুশ্চিন্তা, স্পেকুলেশন থেকে ফটকা ইনকামের সম্ভাবনা, তবে চোট আঘাত অ্যাক্সিডেন্ট থেকে সাবধানে থাকবেন।
27 এবং 28 বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, দূর ভ্রমণের যোগ, উচ্চ বিদ্যায় সাফল্য। 29 আর 30 মাসের শেষ দুটো দিন, 29th and 30th September 2025, মীন লগ্ন মীন রাশি দুটো বিশেষ শুভ দিন। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মপ্রাপ্তি, আয় উন্নতির যোগ, বিদ্যায় সাফল্য, সন্তানের জন্য সাফল্য, বহু সংকট বহু সমস্যা থেকে উদ্ধার, একটা রিলিফের টাইম, লোন স্যাংশন, অর্থ লাভ, নানান মানুষের কাছ থেকে সহায়তা, বিশেষভাবে কিন্তু শুভ সময় আপনারা আশা করতে পারেন। মীন লগ্ন মীন রাশি আপনাদের একটা বিশেষ সময় চলছে, শনির সাড়ে সাতির পিক ফেজ, সঙ্গে শনি বক্রী, সুতরাং সাবধানতা অবলম্বন করতে হবে। দু দুটো গ্রহণ, দেবীপক্ষ পিতৃপক্ষ, এই সময় শাস্ত্রমতে ঋষিমুনিরা সিদ্ধপুরুষরা আমাদের যে প্রতিবিধান দিয়ে গেছে সেগুলোকে আমরা ফলো করব, সেগুলো নিয়ে বিশেষ আলোচনাও হবে। সত্যকে বাস্তবকে অস্বীকার করে আড়াল করে চললে বিপদের কোনো ঘাটতি হয় না, বিপদ আরও 10 গুণ বৃদ্ধি পায়। অহেতুক all is well all is well ভাবলেও কিন্তু আপনার কোনো সমস্যার সুরাহা হবে না, সমস্যা আরও অনেক বৃদ্ধি পাবে। আমরা দেখছি গত বছর সেপ্টেম্বর থেকে কীরকম সময় চলছে এবং এই বছর মঙ্গলের বছর, মঙ্গলের কর্কট রাশির ট্রানজিট থেকে শুরু হয়েছে হ্যাভক, জঙ্গি হামলা, বিমান দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, হরপাবান, নানান রকম বিষয়, নানান রকম অ্যাক্সিডেন্ট, এক্সপ্লোশন ইত্যাদি। সুতরাং বাস্তবকে সত্যকে অস্বীকার করে চললে আমাদের প্রস্তুতির অভাব হবে এবং আমরা আরও অনেক ভয়ঙ্কর বিপদে পড়ব। শাস্ত্র বলছে মানবজনই একমাত্র জনই যাতে কর্ম খণ্ডন করা যায়। দেবতারাও ঈর্ষা করেন মানবজনীকে। সুতরাং সব কিছুই প্রিডেস্টিনড, কোনো কিছুই কোনো কিছু হওয়ার নয়। এই চিন্তাভাবনা অজ্ঞানতার পরিচয়, শাস্ত্রজ্ঞানের অভাবের পরিচয়, স্বল্প জ্ঞানের পরিচয়। সুতরাং এই স্বল্প জ্ঞান, এই শাস্ত্রজ্ঞানের অভাব নিয়ে চললে আমাদের হবে না। আমাদের প্রস্তুত হতে হবে, আমাদের যুদ্ধ করতে হবে, আমাদের মোকাবিলা করতে হবে। এবং এই যুদ্ধ করার জন্য, এই মোকাবিলা করার জন্য যে অস্ত্র, যে বর্মের প্রয়োজন, সেটা শাস্ত্র আমাদের প্রদান করেছে, ঋষিমুনিরা, সিদ্ধপুরুষরা আমাদের প্রদান করে এসেছে। সেই অস্ত্র, সেই বর্ম নিয়েই আমরা আরও বিস্তারিত আলোচনা করব। সেগুলোকে ধারণ করে, সেগুলোকে ব্যবহার করে অবশ্যই আপনারা যুদ্ধে জয়ী হবেন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।